আসসালামু আলাইকুম প্রিয় চাকরিজীবী ভাই ও বোনেরা, ন্যূনতম তিরিশ হাজার টাকা বেতন ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়নের দাবি জানিয়েছে সরকারি কর্মচারীরা। এ সংক্রান্ত একটি প্রতিবেদন আলোচনা করব আজকের ভিডিওটিতে। আমরা আমাদের চ্যানেলে সরকারি চাকরিজীবীদের জন্য নিত্য নতুন আপডেট দিয়ে থাকি, তাই যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। প্রজাতন্ত্রের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ তাদের বেতন বৈষম্য নিয়ে বিভিন্ন দাবি দাওয়া জানিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে পৃথক সংবাদ সম্মেলনে এসব দাবি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ও বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির নেতারা। সংবাদ সম্মেলনে সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন ছয় দফা দাবি জানিয়ে বলেন, নবম জাতীয় পে স্কেল ঘোষণা, প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে জাতীয় বাজেটে অর্থের সংস্থান রাখা, সর্বনিম্ন বেতন ভাতা তিরিশ হাজার টাকা, গ্যাস, বিদ্যুৎ, পানির বিল ভাতা প্রদান, বিনা সুদে গৃহনির্মাণ ঋণ, টাইম স্কেল সিলেকশন, গ্রেড পুনর্বহল, আউটসোর্সিং প্রথা বাতিল, সচিবালয়ের মতো এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন সহ চলমান বৈষম্য ও অসঙ্গতি দূরীকরণ সহ ছয় দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। সংবাদ সম্মেলনে স্বাগত বক্তব্য দেন ঢাকা মহানগর নির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক শরীফ আবুল বাশার। লিখিত বক্তব্য পাঠ করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক মুহাম্মদ খলিলুর রহমান। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের কার্যকরী সভাপতি মোহাম্মদ মহাসিন ভুইয়া, মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ, তহুরা খানম, বেরহান উদ্দিন ও সাইফুল ইসলাম চৌধুরী। মহানগর কমিটির কার্যকরী সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম ও মোহাম্মদ আমির হোসেন, কেন্দ্রীয় কমিটির অতিরিক্ত সাধারণ সম্পাদক বি এম রবিউল ইসলাম ও মোহাম্মদ আশরাফ সরোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী প্রমুখ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।